হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সির চব্বিশ ঘন্টা মার্কেট পরিস্থিতি নিয়ে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যদি আমরা ক্রিপ্টোকারেন্সিকে বাবলসের মাধ্যমে দেখতে পারি, আপনারা কিন্তু পুরো মার্কেটে কিন্তু গ্রিন দেখতে পাচ্ছেন। এবং আপনারা জানেন আজকে BTC ইথারিয়াম বিগ বিগ লেভেলের পাম্প দিয়েছে এবং সেই সাথে BTC রিলেটেড এবং ইথারিয়াম রিলেটেড সকল কয়েনে কিন্তু মোটামুটি ভালো ধরনের আমরা পাম্প দেখতে পাচ্ছি। শুধু তাই না, আপনার বিভিন্ন চেইনের সকল কয়েন বা টোকেনগুলো কিন্তু ছোটো বড় ম্যাক্সিমামগুলোই পাম্প করেছে। কোনোটা টেন পার্সেন্ট, কোনোটা eight percent, six percent, five percent, four percent, seven percent. উল্লেখযোগ্য যে এর মধ্যে আমরা চারটি রেড বাবলস দেখতে পাচ্ছি। এই চারটা রেড বাবলস মার্কেটে ডাউন করে গেছে, আর তাছাড়া পুরো মার্কেটে কিন্তু এখন গ্রিন। বন্ধুরা, গতকালকের ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম যে আপনার ধৈর্য ধরুন, ভালো কিন্তু হতে হতে চলেছে, কারণ মার্কেটে প্যানিক সৃষ্টি করবে, আমাদেরকে বের করে দিবে এবং আমাদেরকে বের করে দিয়ে রিটেল ট্রেডারদের বের করে দিয়ে ইনস্টিটিউশনাল যে ট্রেডারগুলো আছে তারা এখান থেকে প্রফিট নিবে। অতএব ধৈর্য ধরতে হবে। তো দেখেন, গতকালকে বললাম, আজকে কিন্তু মোটামুটি মার্কেট পাম্প করে গেছে। এরপর যদি বন্ধুরা আমরা যদি ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটাকে দেখি চব্বিশ ঘন্টায় এখন পর্যন্ত, এখন আমি যখন ভিডিও করছি নিউট্রাল উনপঞ্চাশ পার্সেন্ট উনপঞ্চাশ পয়েন্টে নিউট্রাল মোডে রয়েছে। গতকালকে নিউট্রাল ছিল পঞ্চাশ পার্সেন্ট। বন্ধুরা, এরপর যদি আমরা সরাসরি চলে যাই লিকুইডেশন হিট ম্যাপের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু লিকুইডেশন হিট ম্যাপ চোদ্দো হাজারে সাড়ে চোদ্দো হাজার কিন্তু লিকুইডেশন হিট ম্যাপ তৈরি হয়েছিল। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে বলেছিলাম যে বন্ধুরা, BTC কিন্তু লিকুইডেশন যেই দিকে বেশি হবে সেদিকেই যাবে। তো গতকাল কিন্তু লিকুইডেশন জোন তৈরি হয়েছিল চোদ্দো হাজার প্লাসে। তো দেখেন আজকে কিন্তু অলরেডি চোদ্দো হাজার প্লাস মোটামুটি ভালো একটা জোনে BTC চলে এসেছে। আমরা যদি আজকে বন্ধুরা দেখতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বিটকয়েন এক লাখ সতেরো হাজার সাতশো ডলার চলছে এবং ইথারিয়াম চার হাজার তিনশো ছত্রিশ ডলার যখন আমরা ভিডিও করছি তখনকার বাজার মূল্য চলছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে BTC কী ধরনের একটা পাম্প দিয়েছে। অতএব এখান থেকে মার্কেট কারেকশন হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মার্কেট কখনোই সোজা সাপটাভাবে মার্কেট উঠে যায় না। মার্কেট আপনাকে উপরে যাবে, নিচে যাবে, আবার উপরে যাবে, দেন নিচে আসবে, এভাবেই মার্কেট চলে। তো বন্ধুরা, আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এক লাখ তেরো হাজার পাঁচশো ডলার কিন্তু একটা শক্তিশালী আটষট্টি মিলিয়নের কিন্তু একটা লিকুইডেশন জোন তৈরি হয়েছে। তো আমাদের এই দিন লক্ষ্য রাখতে হবে যে এই লিকুইডেশন জোনটা উপরে তৈরি হয় নাকি শুধু নিচেই তৈরি হচ্ছে। তো উপরে নিচে লিকুইডেশন জোনটা নিচে তৈরি হওয়ার কারণটা কি আপনারা অনেকে জানেন অথবা অনেকে জানেন না। তো যারা বিগিনার আছে তাদের তাদের ক্ষেত্রে বলতেছি যে আসলে কেন লিকুইডেশন জোনটা নিচে তৈরি হলে মার্কেট নিচে নামবে। তার মানে প্রচুর পরিমাণ মার্কেটে বিটিসিতে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু মার্কেটে লং ওপেন হয়েছে, লং ট্রেডগুলো ওপেন হয়েছে, যার কারণে লিকুইডেশন জোনগুলো এখানে চলে এসেছে। তো BTC যদি এক লাখ তেরো হাজার পাঁচশো ডলার আসে, মোটামুটি তিনশো ডলারে আসে বা চারশো পাঁচশো এই লেভেলে চলে আসে, তেরো হাজার ডলারে চলে আসে, তাহলে মোটামুটি আটষট্টি মিলিয়ন লিকুইডেশন হবে। আর উপরে তেমন কোনো আমরা শক্তিশালী কোনো লিকুইডেশন জোন দেখতে পাচ্ছি না, উপরে কিন্তু কোনো লিকুইডিটি জোন তৈরি হয় নাই। তো বন্ধুরা আপনারা আশা করছি বুঝতে পারছেন যে আসলে মার্কেট এখন কোন দিকে মুভ নিতে পারে। তবে হ্যাঁ, মার্কেটের চার্ট প্রতিনিয়ত পরিবর্তনশীল, কখন কোন বায়ার অ্যাক্টিভ হয়ে যাবে, কখন কোন ওয়েলসরা অ্যাক্টিভ হয়ে যাবে, মার্কেটে পজিটিভ নিউজ চলে আসবে, তখন কিন্তু আর এখানে এক লাখ তেরো হাজার দুইশো বা তিনশো এই জোনটা থেকে আমরা লিকুইডেশন আরও উপরে দেখতে পাবো। যেমন স্টেপ বাই স্টেপ মার্কেট উপরে লিকুইডেশন জোনটাও কিন্তু উপরের দিকে উঠবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি আমরা সরাসরি চলে যাই বিটকয়েন যে মান্থলি রিটার্নে, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েন মান্থলি রিটার্নে কিন্তু আজকে two percent two point eight eight two percent already pump. বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রথম কোয়ার্টারে দুই হাজার পঁচিশ সালের প্রথম কোয়ার্টারে এগারো পার্সেন্ট মাইনাস থাকলেও পরবর্তী কোয়ার্টারে উনত্রিশ পার্সেন্ট প্লাস এবং তৃতীয় যে কোয়ার্টার সেটিতে ছয় পার্সেন্ট প্লাস এবং চতুর্থ আজকে থেকে যে চতুর্থ কোয়ার্টারটি শুরু হয়েছে আগামী তিন মাস মানে ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত চলে, সেই কোয়ার্টারটাতে কিন্তু মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আজকে two percent two point eight two percent plus. এবং ইথারিয়ামকে যদি বন্ধুরা আমরা দেখতে পারি আজকের দিনে four point eight four percent plus. তো বন্ধুরা ইথারিয়াম বর্তমান যে জোনে আছে এখান থেকে যদি কোয়ার্টার থ্রির লেভেলেও যদি পাম্প করে তারপরে মোটামুটি কিন্তু ইথারিয়াম ছয় হাজার সাড়ে ছয় হাজার ডলার চলে যাবে। তো আমরা আশা করছি BTC BTC এখানে যদি স্টেবল হয়ে একটা জায়গায় গিয়ে স্টেবল হয়ে যায় আর ইথারিয়ামের যদি মুভমেন্ট আসে, আমরা আশা করছি এই এখান থেকে মিনিমাম আমরা একশো থেকে দেড়শো পার্সেন্ট প্লাস লাস্ট কোয়ার্টারে আমরা দেখতে পাবো। আমাদের পরবর্তী ইথারিয়াম টার্গেট চলতে বুলরানে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমাদের টার্গেট আট থেকে দশ হাজার ডলার। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন আজকে কিন্তু চুয়াল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ চুয়াল্লিশশো ডলার আজকে ইথারিয়াম ট্রেড চলছে। তো দেখা যাক কি হয় লাস্ট কোয়ার্টারে। আমাদের এই তিনটি মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যখনই ইথারিয়াম বিগ বিগ পাম্প দিবে, পাম্প দিয়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার দিকে চলে যাবে, তখন কিন্তু এই ইথারিয়াম রিলেটেড ইথারিয়াম ব্লকচেনের যে কয়েনগুলো আছে এনা, এআরবি, এই কয়েনগুলো কিন্তু ভালো লেভেলে একটা পাম্প দেবে। তো আপনার চেষ্টা করবেন ইথেরিয়াম ব্লকচেনের যে কয়েনগুলো আছে আপনারা এগুলোকে পারচেস করে রাখার জন্য অবশ্যই আপনার নিজস্ব অ্যানালাইসিস করে পারচেস করবেন এবং পার্ট বাইং, তার মানে ডিসিএ ডলার কস্ট অ্যাভারেজ করে আপনারা বাই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে মান্থলি বিটকয়েন এবং ইথারিয়ামের রিটার্ন চার্ট। এরপর আমরা চলে যাব সরাসরি টেকনিক্যাল অ্যানালাইসিসে। তো বন্ধুরা, আমি কিন্তু গতকালকের ভিডিওতে দেখেছিলাম যে গত কয়েকদিন যাবত আমি কিন্তু একটা চা একটি চ্যানেল ড্র করেছি যে মার্কেট কিন্তু এখানে সাপোর্ট নিয়েছে। আপনাদেরকে স্পষ্টভাবে বলেছিলাম যে মার্কেট মার্কেট যদি এখানে শক্তিশালীভাবে সাপোর্ট নেয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আপট্রেন্ড হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো বন্ধুরা দেখেন, সেটাই কিন্তু হয়েছে। এবার আমাদের দেখতে হবে যে আসলে মার্কেটটা এখান থেকে সাপোর্ট নিল এক লাখ আট হাজার বা নয় হাজার ডলার থেকে সাপোর্ট নিল, আজকে এক লাখ সতেরো হাজার নয়শো ডলার এখন পর্যন্ত চলছে বা আঠারো হাজারের টাচ করবে করবে ভাব। এই এখানে কিন্তু একটি শক্তিশালী একটা রেসিস্ট্যান্স জোন আছে। এই রেসিস্ট্যান্স জোনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে এই একটা রেসিস্ট্যান্স জোন, এই একটা রেসিস্ট্যান্স জোন। আমাদের এখন দেখতে হবে এটা, এটি হচ্ছে থার্ড টাইম, এটি কিন্তু থার্ড টাইম যাচ্ছে। আমরা কিন্তু বন্ধুরা ডেইলি ক্যান্ডেল বেসিসে আমরা মার্কেটটাকে অ্যানালাইসিস করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের দিনে বিশাল একটা মুভমেন্ট দিয়েছে এবং আমাদের চ্যানেল থেকে এই বিটকয়েনের যে ক্যান্ডেলটি আছে এটি কিন্তু বেরিয়ে গেছে। এবার বিষয়টা হলো আমাদের দেখতে হবে যে আসলে এই ক্যান্ডেলটা মার্কেট এখান থেকেই মার্কেটটা ক্লোজ হয়, মার্কেটটা এখান থেকেই ক্লোজ হয়, এই চ্যানেলের উপরেই ক্লোজ হয়, নাকি আবার এই দাম দিয়ে এটি ফেক আউট ছিল যে দাম দিয়ে আবার এই চ্যানেলের ভিতরে চলে আসে, আমাদের কিন্তু এটা দেখতে হবে। বন্ধুরা আমরা যদি এখান থেকে যদি এইভাবে যদি মার্কেট এখানেও যদি ক্লোজ করে, এই চ্যানেলের উপরে যদি ক্লোজ করে, আমরা কিন্তু বুলিশ মুভমেন্টে থাকবো। আদারওয়াইজ যদি মার্কেট যদি সরা সোজা আবার যদি কোনো অবস্থাতে এই চ্যানেলের ভিতরে চলে আসে, তাহলে কিন্তু আমরা আবার কিছুটা সময়ের জন্য বিয়ার মোডে থাকলেও থাকতে পারি। তো আপনাদের সর্বক্ষণিক এই চার্টের দিকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে বন্ধুরা, যে যদি এটা এখান থেকে পজিটিভলি এই চ্যানেল থেকে যদি চ্যানেলের উপরে যদি ডেইলি ক্যান্ডেলটা ক্লোজ করে এখানে যদি ক্যান্ডেল তৈরি করে, তাহলে কিন্তু আমরা বুলিশ থাকবো। এবং এই যে সাপোর্টটা, দুঃখিত, এই যে রেসিস্ট্যান্ট জোনটা আমরা দেখতেছি, বারবার আপনাদেরকে বলতেছি তিনটা, এটি কিন্তু তৃতীয়বার মার্কেট কিন্তু প্রথমবার করেছে কি এক লাখ চব্বিশ হাজার অল টাইম হাই থেকে নেমে এসেছিল কোথায় এক লাখ এগারো হাজার ডলার, এগারো হাজার আটশো ডলার নেমে এসেছিল। তারপর আবার মার্কেট চলে গেছে কোথায় এক লাখ আঠারো হাজার, অলমোস্ট অলমোস্ট সাত হাজার ডলার পাম্প করার পরে আবার কিন্তু BTC আবার চলে এসেছে কোথায়? এক লাখ সাত হাজারে। আচ্ছা, এক লাখ সাত হাজারে বটম ক্রিয়েট করেছে, এরপর আবার চলে গেছে BTC কোথায়? এক লাখ আঠারো হাজার ডলার কিন্তু চলে গেছে। আচ্ছা, এটি কিন্তু দ্বিতীয়বার, এখানে ফার্স্ট টাইম, এখানে সেকেন্ড টাইম, দেন মার্কেট আবার কারেকশন নিয়ে কিন্তু এক লাখ আট হাজার বা সাড়ে আট হাজার ডলারে এসে এটি সাপোর্ট নিয়েছে, এই জোনটাতে সাপোর্ট নিয়েছে, এইটাতে সাপোর্ট নিয়েছে। সাপোর্ট নেওয়ার পর মার্কেট আবার কিন্তু দেখেন এই পর্যন্ত চলে গেছে আজকের সিনারি। এবং আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের বাইরে কিন্তু অলরেডি চলে গেছে। আমরা বলতে পারি যদি এই ক্যান্ডেলটি ফেক আউট না হয় তাহলে কিন্তু মার্কেটে আমরা ভালো ধরনের একটা মুভমেন্ট খুব শীঘ্রই দেখতে পাবো। এবং এই ক্রিপ্টোকারেন্সি সর্বশেষ যে বুল রান হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে, পঁচিশ সালের সর্বশেষ কোয়ার্টারে আমরা ভালো কিছু দেখতে যাচ্ছি। তো বন্ধুরা, যাদের এখন পর্যন্ত পোর্টফোলিও ডাউনে আছে টেনশন করবেন না। অবশ্যই যদি আপনার কয়েন বা টোকেনগুলো পোটেনশিয়াল এবং এগুলো যদি ভালো শক্তিশালী হয় এবং এদের যদি ওনাদের কোম্পানির যদি কোম্পানির যদি ভালো ইউজ কেস থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা রিটার্ন পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার আপনি অ্যানালাইসিস করুন, আপনি কোন ধরনের কয়েনগুলো কিনেছেন সেগুলো কি আদৌ কি রিটার্ন দিবে কি দিবে না সেই অনুযায়ী আপনি সেল করে দিতে পারেন অথবা হোল্ড করে দিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আমি যেহেতু কারোর ব্যক্তিগত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, অতএব এখানে মার্কেটে যদি প্রফিট হয় আপনি নেবেন এবং লসটা হলেও কিন্তু আপনাকেই নিতে হবে। অতএব আমি অ্যানালাইসিস করি দীর্ঘদিন যাবৎ মার্কেটে থাকার ফলে আমার একটা অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্যান্ডেল কি হতে চলেছে কালকে দেখা যাক, আমাদের আসলে এই পাম্পটি ফেক আউট কি রিয়েল ব্রেকআউট। যদি রিয়েল ব্রেকআউট হয় আমরা ইনশাল্লাহ মার্কেটে এদিক দিয়ে ভালো ধরনের একটা পাম্প অল টাইম দেখতে পারবো। তো বন্ধুরা, এখান থেকে যদি এই চ্যানেলের বাইরে যদি ক্যান্ডেলটি ক্লোজ করে মার্কেট যদি বুলিশ সিনারি হয় তাহলে কিন্তু আমাদের পরবর্তী রেসিস্ট্যান্ট হতে চলেছে এই জোনটা। বন্ধুরা, এই যে এই জোনটা, এই জোনটা কিন্তু আমাদের পরবর্তী রেসিস্ট্যান্ট হতে চলেছে। আপনারা অবশ্যই এই চার্টের দিকে সর্বক্ষণ ফলো রাখবেন এবং আমরা আমরা একটু চেষ্টা করছি যে আসলে এখানে একটি ট্রেন লাইন ড্র করে দেওয়ার জন্য আপনাদের বোঝার সুবিধার্থে যে পরবর্তী রেসিস্ট্যান্টটা আসলে কোথায় হতে পারে। এই যে আমরা এটি কিন্তু আমাদের পরবর্তী রেসিস্ট্যান্ট জোন হতে চলেছে। এটি শক্তিশালী, যদি এটি এক লাখ সতেরো হাজার ডলার যদি স্ট্রংলি ভেঙে দেয়, তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার তৃতীয়বার ট্রাই করছে, অবশ্যই এটা ভেঙে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। পরবর্তী আমাদের টার্গেট কিন্তু এক লাখ, অল টাইম যে হাই আছে এক লাখ চব্বিশ হাজার বা চব্বিশ হাজার পাঁচশো, এই জোনটাকে টেস্ট করার জন্য মার্কেট কিন্তু আসলেও আসতে পারে। এবার মার্কেট যদি এখান থেকে বুলিশ সিনারিও যদি সাইড বেস করে যদি এখানে স্টেবল হয়ে যায় আমাদের জন্য প্রচুর ভালো, এবং যদি অল টাইম হাই ক্রিয়েট করে যদি মার্কেট মার্কেট বুলিশ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক অনেক ভালো। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে এই অ্যানালাইসিস করে বোঝাতে পেরেছি। তো আপনারা এই ট্রে এই বিটিসিকে দেখে অন্যান্য ট্রেডে অন্যান্য কয়েন বা টোকেনগুলোতে আপনারা লং শর্ট করবেন এবং অবশ্যই সর্বোপরি বলি অবশ্যই আপনারা স্টপ লস ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ স্টপ লস আপনাকে বড় লস থেকে বাঁচাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।